জবাব তো পাকিস্তানের কাছ থেকে বুঝে নেওয়া হবে, সুদে আসলে সেই জবাব বুঝে নেওয়া হবে এবং সেজন্য পরপর বৈঠক প্রধানমন্ত্রীর বাসভবনে হয়ে চলেছে। গতকাল নৌসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী এবং আজকে বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী। বায়ুসেনা প্রধান এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিং এর সঙ্গে বৈঠক করলেন তিনি। গতকাল নৌসেনা প্রধানের পর আজকে বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক। এর আগে আপনারা জানেন যে গতকাল কাশ্মীরের মুখ্যমন্ত্রীর সঙ্গেও বৈঠক করেছিলেন নরেন্দ্র মোদী। উপত্যকা জুড়ে বাড়ছে সেনা তৎপরতা। Pahalgam এ যেমন সেই ছবি দেখা যাচ্ছে, এলওসি বরাবর সেনার হেভি ডিপ্লয়মেন্ট লক্ষ্য করা যাচ্ছে, কনভয় লক্ষ্য করা যাচ্ছে, প্রতি 1 কিলোমিটার অন্তর দেখা যাচ্ছে সেনার মোতায়েন করা হয়েছে। বারামুলা থেকে বদগাম উপত্যকা জুড়ে চলছে অভিযান। এই নজরদারি শুধুমাত্র জনবসতিপূর্ণ, ঘন জনবসতিপূর্ণ এলাকায় যেমন রয়েছে, পাহাড়ে জঙ্গলে সমান গুরুত্বের সঙ্গে সমান তৎপরতার সঙ্গেও কিন্তু নজরদারি চলছে। 22 তারিখের পর থেকে কাশ্মীরের চেহারা সম্পূর্ণ বদলে গিয়েছে। এই সময় যেখানে পর্যটকে গমগম করত গুলমার্গ, সেখানে এখন শুধুই খাঁকা করছে, শুধুই ভারী বুটের শব্দ, সেনার টহলদারি চলছে। সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি, দেখুন।
ছবির মতো উপত্যকা, কিন্তু সেই ছবির মতো উপত্যকাতেই বাসা বেঁধেছে সন্ত্রাসের ছায়া। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি গুলমার্গে। এই বরফে ঢাকা পাহাড়, সেই বরফে ঢাকা পাহাড়ের ঠিক ওপারেই রয়েছে নিয়ন্ত্রণ রেখা, যে নিয়ন্ত্রণ রেখা থেকে প্রতিটা মুহূর্তে ভারতের সীমান্তের ওপরে নজরদারি চালাচ্ছে পাক বাহিনী। সেখান থেকে রাতের অন্ধকার নামলেই শুরু হচ্ছে সিজফায়ার ভায়োলেশন, আর পাল্টা জবাব দিচ্ছে ভারতও। এই মুহূর্তে গুলমার্গে যেখানে দাঁড়িয়ে রয়েছি আমরা, সেই গোটা গুলমার্গ কিন্তু এই সবুজ উপত্যকা, পিছনের যে পাইন বনের সারি, পুরোটা ফাঁকা, শুনশান, পর্যটকের দেখা নেই। যেভাবে পেহেলগাঁওয়ের বুকে যে ঘটনা ঘটেছে, যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে ধর্মপরিচয় জেনে পর্যটকদের, তারপর থেকে থমথমে গোটা উপত্যকা। তার ব্যতিক্রম নয় গুলমার্গেও। আমরা দেখতে পাচ্ছি যে গুলমার্গে গোটা এলাকা কিন্তু সম্পূর্ণভাবে খালি। পর্যটক আসছেন একজন দুজন, হাতে গোনা পর্যটক, তাও একটা লম্বা সময় অন্তর অন্তর। আর আছে বলতে শুধু ভারতীয় সেনাবাহিনী, বিএসএফ, কেননা বিএসএফই হচ্ছে first line of defence. BSF মোতায়েন রয়েছে ওই বরফ ঢাকা যে পাহাড় চূড়া আমরা দেখতে পাচ্ছি, সেই বরফ ঢাকা পাহাড় চূড়ার একদম মাঝে, ঠিক ওপারেই পাকিস্তানের বাহিনী, তাদের চোখে চোখ রেখে বিএসএফ ডিউটি করছে, আর গোটা এলাকায় মোতায়েন করা হয়েছে আর্মি। প্রীতম চক্রবর্তীর সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, Gulmarg, Kashmir.